ফের বন্যা দুর্গতদের মধ্যে কম্বল বিতরণ করলেন বামফ্রন্টের যুব সংগঠন ডিওয়াইএফআই। বিভিন্ন সময় ভূতনির বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে দেখা গিয়েছে বামফ্রন্ট নেতৃত্বকে। রবিবার দুপুর নাগাদ মালদার মানিকচকের ভূতনির উত্তর চণ্ডীপুর অঞ্চলের উত্তর চণ্ডীপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয় থেকে প্রায় 300 বন্যা দুর্গতদের মধ্যে কম্বল বিতরণ করা হলো। এদিন উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সদস্য রুদ্র প্রসাদ বর্মন, বামফ্রন্ট জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা, ডিওয়াইএফআই জেলা সম্পাদক অরূপ দাস, সরোজ দাস সহ অন্যান্যরা। কম্বল পেয়ে খুশি বন্যা দুর্গত মানুষ। আগামী দিনে বন্যা দুর্গতদের পাশে থাকবেন বাম নেতৃত্ব বলে খবর।
যুব ফেডারেশন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে এবং মালদা জেলা কমিটির সহযোগিতায় আমরা এই মানিকচকের ভূতনির গঙ্গা ভাঙনের সাধারণ মানুষের একটু পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করেছি। এর আগেও অলরেডি দুবার আমরা এই ভূতনিতে মানুষের কাছে একটু পাশে থাকার চেষ্টা করেছি। এই নিয়ে তৃতীয়বার আমরা সাধারণ মানুষকে এই ক্ষুদ্র প্রয়াস, আমাদের কিছু কম্বল আমরা তাদের হাতে তুলে দিলাম। কিন্তু এটা তো আমাদের সাধারণ মানুষের কাছ থেকে তুলে আমরা তাদের কাছে একটা মাধ্যম হয়ে তাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি, যেটা রাজ্যের সরকার, যারা এখানকার বুথের মেম্বার, কাউন্সিলর বা পঞ্চায়েতের যারা মেম্বার আছে, জনপ্রতিনিধি, তাদের করার দায়িত্ব, সেটা তারা পারছে না। সাধারণ মানুষের কাছে বক্তব্য, সরকারি ত্রাণ দিয়ে তো সমাধান হয় না। আমরা এই চাইছি যে এই এলাকার সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে সমস্যা এবং দৈনন্দিন যে সমস্যা হয়ে দাঁড়িয়েছে গঙ্গা ভাঙন এবং ভূতনির যে বাঁধ, সেই বাঁধ নির্মাণ করতে হবে এবং স্থায়ী সমাধান করে যাদের ক্ষতিপূরণ হয়েছে তাদের পুনর্বাসন দিতে হবে। এটাই আমাদের মূল দাবি। সাধারণ মানুষরা যারা আছে উত্তর চণ্ডীপুরে, তাদেরকে আজকে আমরা ছোট্ট একটু যে আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকুটা হয়েছে সাধারণ মানুষের কাছ থেকে নিয়ে আমরা তাদের কাছে সেটা পৌঁছে দেওয়ার
মোটামুটি কতজন এসেছিল এখানে?
প্রায় আমাদের আজকে এখানটায় আমরা প্রায় 350 লোকের আমরা এখানে দেওয়ার ব্যবস্থা করেছি এবং আর একটা স্পট আছে ওখানে প্রায় 350। আজকে আমরা 700 জনকে পাশে আমরা দেওয়ার একটা পরিকল্পনা রেখেছি।
আপনার নাম এবং?
অরূপ পোদ্দার, ডিওয়াইএফআই জেলা সম্পাদক।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা।
ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।